arish spice YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের দেখাবো কিভাবে তোমরা একটি অল্প পয়সায় বিজনেস করে সফলতা অর্জন করতে পারো। তো সেই ভিডিও নিয়েই আমি চলে এসেছি আজ। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকুন, তাহলে তোমরা দেখতে পাবে কিভাবে অল্প টাকায় তোমরা একটা ভালো ব্যবসা স্টার্ট করতে পারো। আজ তোমাদের এই ব্যবসা করতে লাগবে অনেক মশলা। এই যে প্রথমে লাগবে এলাচ, ঠিক আছে। তারপরে এই যে এটা দেখছেন, এটা হচ্ছে সাহা জিরা। এটা কিন্তু এমনি জিরা নয়, এটা সাহা জিরা। তারপরে যে হাতে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লবঙ্গ, ঠিক আছে। তারপর এই যে এটা হচ্ছে তোমার জয়িত্রী, এটা গোলাপের পাপড়ি, এবং এটা হচ্ছে সাহা মরিচ বা ব্ল্যাক পেপার বলে। এই যে এটা হচ্ছে স্টার ফুল, এটা হচ্ছে গোলমরিচ। তো আমরা সবাই মোটামুটি জানি। তো এইবার তোমাদের আমি একটা মশলা তৈরি করা দেখাবো। এটা হচ্ছে বিরিয়ানি মশলা, ঠিক আছে, যেটা তোমরা পাইকারিতে 20 থেকে 22 টাকায় দিতে পারবে দোকানদার, সেটা তোমাদের 30 টাকায় বেচবে। এই যে প্রথমে আমি ওতে সাহাজিরা দিয়ে দিলাম, এবং এখান থেকে দেখে দেখে আমি বড় বড় সাইজের, এটা 7.5 এলাচ আছে, তো এই এলাচটা তোমার ওর ভিতরে দিতে হবে। 8টা 10টা এরকমভাবে তোমরা দিয়ে দেবে। তো আমি ভালোভাবে প্যাকেটের ভিতরে এগুলো ঢুকিয়ে নিলাম, প্রথম সাহাজির এবং পরে এলাচ। তারপর এই যে এটা লবঙ্গ, ঠিক আছে, তোমরা এরকম লবঙ্গ দিয়ে দেবে 14-15টা মতো হয়ে গেল। এরপর তোমাদের যাবে সেটি হচ্ছে গোলমরিচ, ঠিক আছে। এরপর আমি যেটা বলছি পরপর সেটাই তোমরা দেবে, গোলমরিচ দেবে, ঠিক আছে। তারপর এতে যাবে তোমার সাহা মরিচ, বা যেটাকে বলা হয় হোয়াইট পেপার, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। অনেকটা মাল গেল, ঠিক আছে। এরকম দেখো, ব্যবসা করতে হলে ভালো কোয়ালিটির ভালো কোয়ান্টিটিতে মাল দিতে হবে। তারপর চলে গেল দারচিনি, এটা একটু মোটা করে কেটে নেবা কাঁচি দিয়ে, সুন্দর করে দুই পাশে দুটো দিয়ে দেবে, মাঝখানে ফাঁকা রাখবে, ঠিক আছে। এবং সেই মাঝখানে চলে যাবে তোমাদের জায়ফল, অর্থাৎ যেটাকে আমরা মানিক চাঁদ বলি। তো এই যে গোটাটা তোমরা দিয়ে দেবে এর ভিতরে, মাঝখানে মানিক চাঁদ, ঠিক আছে। এরপরে চলে আসবে জয়িত্রী, ঠিক আছে। তোমরা ইচ্ছা মতো একটু 4-5 টুকরা জয়িত্রী এর ভেতরে দিয়ে দেবে। আচ্ছা, ভালো করে দেওয়া হয়ে গেলে এরপর তোমরা দিয়ে দেবে <clears throat> গোলাপের পাপড়ি, যেটা মার্কেটে তোমরা সহজে কিনতে পাবে। আমি যেগুলো বলছি এগুলো তোমরা গ্রোসারি দোকান বা যেসব মশলার পাইকারি দোকান আছে সেখান থেকে তোমরা কিনে আনতে পারবে। এবং চলে যাবে একটা স্টার ফুল।
তো একটা ভালো বিরিয়ানি আইটেম তৈরি করতে তোমাদের আমি যে মশলাগুলো বলছি এগুলো সবই প্রয়োজন। এরপর একটা মিঠা আতরের বোতল তোমরা এর ভিতরে দিয়ে দেবে। মিঠা আতর যদি তোমরা চাও লুজ কিনতে, আমার কাছে পেয়ে যাবে। তো একটা তৈরি হয়ে গেল বিরিয়ানি মশলার প্যাকেট। এটা তোমরা 22 থেকে 20 টাকা পাইকারি রেটে দেবে, দোকানদার 25 থেকে 30 টাকা বেচবে। এই যে এমন ধরনের বোর্ড হয়ে যাবে। তো এরকমভাবে আরও নানা রকম যেসব মশলার বোর্ড আছে আমি ভিডিও দিতে থাকবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। Thank you.